So hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার Dipika's vlog-এ তোমাদের অনেক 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 ওয়েলকাম। তো আজকে হলো শ্রাবণের প্রথম সোমবার, আর আজকে আমি আর মা চলে গেলাম জল ঢালতে। আর জল ঢালতে যাওয়ার আগে অবশ্যই বেলপাতাটা অনেক বেশি দরকার। তো মা আর আমি চলে গেলাম বেলপাতা পাড়তে। অ্যাকচুয়ালি আমি তো পাড়তে পারি না, আমার পেছনে মাই পারছে আর আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং দেখাচ্ছিলাম। তো বেলপাতা নিয়ে আর ফুল, দুব্বা, কলা, জল, মানে যেগুলো মানে শিব বাবার ওই মাথা ঠান্ডা করার জন্য দরকার সেগুলো নিয়ে নিলাম। আর নিয়ে এবার চলে যাচ্ছি মন্দিরের দিকে। যেতে যেতেই তোমাদের আমি দেখাচ্ছি যে মানে আমাদের ঘর থেকে কিন্তু বেশি একটা দূর না, অনেকটা সামনেই, মানে একটা বাড়ি পরেই মন্দির। তো আমি আর মা হেঁটে হেঁটে চলে গেলাম ঘরের ড্রেস পরেই। আর সকাল সকাল চলে যাচ্ছি। আমার জন্য সকাল বলতে সেই দুপুর 12টা আর কি, যেহেতু ঘুম থেকে উঠতে উঠতেই 10টা বেজে যায়। তো এই যে আমি ব্যাক ক্যামেরা করেও তোমাদের আমাদের মন্দিরটা দেখাচ্ছি, শিবলিঙ্গ আর শিব বাবা দুটোই রয়েছে। তো শিবলিঙ্গটা ঠান্ডা করে দিলাম, শিবের মাথাও ঠান্ডা করে দিলাম জল ঢেলে। সেই গরম, যেই গরম পড়েছে, এই গরমে যদি শিব বাবার মাথা ঠান্ডা না করে তাহলে কি হবে বলো? তো শিব বাবাকে দান দক্ষিণা করে শিব বাবাকে এবার আরতি করব। আর আরতি করার জন্যই আমি ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালানোর জন্য অনেক চেষ্টা করছিলাম। সেখানে প্রচণ্ড হাওয়া ছিল, যেহেতু বড় একটা বট গাছ আছে, সেই বট গাছের হাওয়ার জন্য ধূপকাঠি আর মোমবাতিটা কিছু মানে কোনো মতে জ্বালাতে পারছিলাম না। জ্বালিয়ে যদিও শিব বাবার কাছে আমি যাই, সাথে সাথে নিভে গেল। তারপর আমি শিব বাবাকে অল্প আরতি করে মন ভরে ভক্তি করে মনোকামনা করে নিলাম। তারপর আমি প্রসাদ টুকাচ্ছিলাম। প্রসাদ হিসেবে পাই আমি লটকা, যেটা আমার সব থেকে প্রিয় ফল। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর এই যে আজকের ব্লগটাও আমি আর বেশি বড় করছি না। এখানে দেখো আমি এবার লটকা প্রসাদটা খাবো আর ব্লগটা আমি এখানে শেষ করব। তো তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.